ইতিহাসের পাতায় সবচেয়ে জটিল বিষয়গুলির মধ্যে একটি হলো ভারতের বর্ণ ও জাতি প্রথা। আপনাদের মনে প্রশ্ন জাগে না যে ভারতের এই বর্ণ ও জাতি ব্যবস্থার সৃষ্টি কিভাবে হয়েছিল এবং এই বর্ণপ্রথাগুলি ভারতীয় সমাজে কেন প্রয়োজন হয়েছিল? প্রাচীন ভারতের বর্ণপ্রথা জাতি ব্যবস্থায় পরিণত হয়ে বর্তমান সমাজে কিভাবে তার কুপ্রভাব বিস্তার করলো? আর এইসব উল্লেখযোগ্য প্রশ্নগুলিকে জানতে হলে আমাদের সাথে ইতিহাসের পাতায় অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস থেকে একটু ঘুরে আসতে হবে। নমস্কার বন্ধুরা, আমি রাজা, আর আমার এই ছোট্ট পরিবারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। প্রাচীন ভারতীয় সমাজে বর্ণ ও জাতি ব্যবস্থার সূচনা প্রথম কবে হয়েছিল তা মূলত সঠিকভাবে জানা যায় না। তবে কেউ কেউ মনে করেন আর্যরা প্রথম দিকে যাযাবর ছিল। প্রায় 1500 খ্রিস্টপূর্বাব্দে তারা সম্ভবত হিন্দুকুশ পর্বতের খাইবার গিরিপথ দিয়ে ভারতে প্রবেশ করেছিল। তারপর তারা জঙ্গল পরিষ্কার করে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে এবং এই সময় তারা সবকিছু যৌথভাবে করত। তাই এই সময় জাতিভেদ প্রথা ছিল না। কিন্তু যখন তাদের মাঝে খর্বকায় কৃষ্ণবর্ণ ও ভোঁতা নাক এবং অশিক্ষিত অনাচার্যদের প্রবেশ ঘটল, তখন দীর্ঘকায় গৌরবর্ণ, টিকালো নাক এবং শিক্ষিত আর্যরা নিজেদেরকে পৃথক করার উদ্দেশ্যে বর্ণপ্রথার প্রচলন ঘটালেন। আর্যরা শিক্ষিত থাকায় আদি পুরুষ ব্রহ্মার মুখমণ্ডল থেকে ব্রাহ্মণ, বাহুদয় থেকে ক্ষত্রিয়, উরুদেশ থেকে বৈশ্য ও চরণযুগল থেকে শূদ্র জাতির উৎপত্তি হয় বলে মনে করতেন। তাই আর্যরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিনটি বর্ণে বিভক্ত হয় এবং অনাচার্যদের শূদ্র বলে পরিচিতি দেয় তারা। এরপর গৌরবর্ণ ও দীর্ঘকায় আর্যরা ভারতের কৃষ্ণবর্ণ ও খর্বকায় অনাচার্যদের কাছ থেকে নিজেদের পৃথক করার উদ্দেশ্যে ভারতীয় সমাজে পেশার ভিত্তিতে বর্ণপ্রথার প্রচলন শুরু করেছিলেন, যেটাকে আমরা চতুর্বর্ণ প্রথা বলে জানি। বর্ণ থেকেই পেশার সৃষ্টি ঘটে। বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণদের কাজ ছিল যাগযজ্ঞ, পূজার্চনা ও অধ্যয়ন ও অধ্যাপনা করা। 2 নম্বর ক্ষত্রিয়দের কাজ ছিল যুদ্ধ করা, দেশ রক্ষা করা, অর্থাৎ সামরিক দিকের কাজগুলি তারা নিয়ন্ত্রণ করতেন। 3 বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য, কৃষি ও পশুপালন করা। 4 শূদ্রদের কাজ ছিল তিন শ্রেণী অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের সেবা প্রদান করা। এই শূদ্র জাতিরা ইতিহাসের পাতায় সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিল। আর এর কিছু সময় পরে অর্থাৎ ঋগ বৈদিক ও যজুর্বেদের যুগে বর্ণপ্রথা সময়ের সাথে সাথে জাতি প্রথায় রূপান্তরিত হয়েছিল। ঐতিহাসিকরা মনে করেন এই সময় জাতি প্রথা সুস্পষ্ট হয়ে উঠেছিল। এরপর খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বৌদ্ধ যুগের আগমন ঘটলে ব্রাহ্মণদের প্রাধান্য একটু কমতে থাকে এবং বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্মের দিকে আকৃষ্ট দেখাচ্ছিলেন। আর এই সময়ই ক্ষত্রিয়দের সামাজিক মর্যাদা ও প্রতিপত্তি উভয় বৃদ্ধি পেয়েছিল। এই সময় আর্থিক অনটনের জন্য অনেক বৈশ্যরা শূদ্র জাতিতে নেমে এসেছিল। ঋগ বৈদিক যুগের পরেই মৌর্য যুগ ও গুপ্ত যুগের সূচনা ঘটেছিল, যেখানে অনুলোম ও প্রতিলোমের মতো অষ্টবর্ণ বিবাহকে স্বীকৃতি দেওয়া হয়েছিল। অনুলোম বলতে উচ্চবর্ণের পুরুষদের সঙ্গে নিম্নবর্ণের নারীদের বিবাহকে বোঝাতো, আর প্রতিলোম বলতে উচ্চবর্ণের নারীদের সাথে নিম্নবর্ণের পুরুষদের বিবাহকে বোঝাতো। আর এই সময় নিম্ন জাতি অর্থাৎ শূদ্র জাতির অবস্থার একটু উন্নতি ঘটেছিল। ব্রাহ্মণরা এই সময় প্রচুর বিত্তের অর্থাৎ ধনসম্পত্তির অধিকারী হয়েছিলেন, কারণ এই সময় তাদের অবস্থার উন্নতি ঘটেছিল। আর এই মৌর্য যুগেই মেগাস্থিনিসের ভারতে আগমন ঘটেছিল। তিনি ভারতের জাতি ব্যবস্থাকে 7টি ভাগে ভাগ করেছিলেন। 1 দার্শনিক, 2 কৃষক, 3 পশুপালক ও শিকারী, 4 কারিগর ও শিল্পী, 5 সৈনিক, 6 গুপ্তচর ও পরিদর্শক, 7 মন্ত্রণাদাতা। মেগাস্থিনিসের ভারত ছেড়ে চলে যাওয়ার পরে ব্রিটিশরা ভারতে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে এলেও তারা পরবর্তীকালে ভারতে নিজেদের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিল। তাই তাদের সরকারি কাজে ভারতের জাতি ব্যবস্থা প্রচুর বাধার সৃষ্টি করছিল। তাই তার জন্য ব্রিটিশ সরকার সরকারি কাজের সুবিধার্থে মেগাস্থিনিসের জাতি ব্যবস্থা বাতিল করে নতুন করে আদমশুমারির মাধ্যমে ভারতের পুরানো চতুর্বর্ণ প্রথাকে পুনরায় কাজে লাগিয়েছিলেন। আর এই সময় দলিত বলে একটি নতুন জাতির সৃষ্টি হয়েছিল। কিন্তু এই সময় খ্রিস্টানরা চাকরির ক্ষেত্রে বেশি সুযোগ সুবিধা পেয়েছিলেন, কারণ ব্রিটিশরা খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ায় এমন পক্ষপাতিত্ব দেখিয়েছিলেন। 1947 সালে ভারত স্বাধীনতা লাভের পর ভারতের সরকার ভারতের কাস্ট সিস্টেমকে 4টি ভাগে ভাগ করেছিলেন, যেগুলি ছিল সাধারণ জাতি, তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং পিছিয়ে পড়া অনঅগ্রসর জাতি। সাধারণভাবে বললে বোঝায় general caste, ST caste, SC caste ও OBC caste. এই caste system আজও চলমান এবং এই caste সিস্টেমের উপর ভিত্তি করে চলছে আমাদের আধুনিক সময়ের সকল সরকারি ব্যবস্থা। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমরা কিছু পুরানো ধ্যান ধারণার মানুষকে দেখে থাকি, যেমন উত্তরপ্রদেশ ও বিহারের কিছু কিছু এলাকায় উচ্চবর্ণের জাতিরা অর্থাৎ জেনারেল কাস্টের ব্যক্তিরা নিম্নবর্ণের জাতিকে অর্থাৎ এসসি, এসটি, ওবিসি জাতিকে অস্পৃশ্য বলে মনে করেন এবং তাদেরকে স্পর্শ করতে চান না এবং তাদের তৈরি করা খাবারও খেতে চান না। অবাক করা বিষয় হলো স্বাধীনতার এত বছর পরেও আমরা এমন দৃশ্য দেখে থাকি। সবশেষে আমি এটা বলতে চাই যে জ্যোতিরাও ফুলে, গান্ধীজি, বিবেকানন্দ, বি আর আম্বেদকরের মতো বিশিষ্ট ব্যক্তিগণরা যেখানে কাস্ট সিস্টেমকে সমর্থন করতেন না, তারা চাইতেন একটা উন্মুক্ত ভারত যেখানে সকল মানুষের সমান অধিকার থাকবে এবং কেউ উচ্চবর্ণ ও নিম্নবর্ণ বলে পরিগণিত হবে না, যার ফলে ভারতবর্ষের মানুষের মধ্যে বৈষম্য বা জাতি ভেদাভেদ দূর করে ভ্রাতৃত্ববোধ গঠনে সাহায্য করবে। সেখানে আমরা সামান্য জ্ঞানের অধিকার হয়ে এমন পৃষ্ঠপোষকতা কিভাবে দেখাই? তাহলে নমস্কার বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। কাস্ট রিজার্ভেশন থাকা উচিত কি না, ইয়েস অর নোর মাধ্যমে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন।